আমি অপেক্ষায় থাকি হায়াত থাকতে আমার বান্দা তওবা করে কিনা। আমি অপেক্ষায় থাকি কোনো রাত গভীরে আমার বান্দা এক ফোঁটা চোখের পানি ফেলে কিনা, পেছনের গুনাহ ছেড়ে দেয় কিনা। এই জন্য আমি নগদ শাস্তি দেই না। আপনি সুদকে হারাম করলেন কেন? আমি খামু, তা আপনি কিনতেন পারেন। আল্লাহ বলে আইসো, কিনতে পারি। কাল্লা সাউফা তা'লামুন, খুব দ্রুতই কবরে আসলে তোমার আমি জানাবো আমি কি করতে পারি। আমি এখনো পারি বান্দা, কিন্তু আমি বড় রহমকারী, আমি বড় মেহেরবান। কোরআন শরীফে আছে বাপ, আল্লাহ বলছে বান্দা আমি যদি চাইতাম নগদ শাস্তি দিতাম, মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বা, তাহলে এই জমিনের মধ্যে একটা প্রাণীও ঘাড় সোজা করে হাঁটতে পারত না। যদি একদিন রাত্রে আজকের গুনার কারণে আমারে আপনারে ফেরেশতা দুইটা টানা ছটকনা দিত ঘাড় সাইয়া, তাহলে আর কোনোদিন ঘাড় সোজা করতে পারতেন না, আর কোনোদিন পারতেন না। আল্লাহ দয়া করেছেন বলে, রহম করেছেন বলে ছেড়ে দিচ্ছে, কিন্তু আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। যেই বাচ্চা আমরা আগে ছোটবেলায় আপনারাও গুড়ি উড়াইছেন, আমরাও গুড্ডি উড়াইছি, এখন না নাই, আগে তো আমরা গুড্ডি উড়াইছি নাকি? গুড্ডির নিয়ম কি ছিল? গুড্ডি উড়ায় যে বাচ্চা, তার হাতে নাটাই থাকে, সুতা ছাড়ে, এই পরিমাণ সুতা ছাড়ে, একটা সময় ঘুড়ি চোখের আড়াল হয়ে যায়, সুতা ছাড়ে, ঘুড়ি উড়ে, ঘুড়ি মনে করে আমারে বুঝি আর ঘরে নিবে না, এই আকাশেই আমি উড়ব না। সন্ধ্যা হলেই, অন্ধকার দেখা গেলেই এই বাচ্চা হাতের নাটাই আবার সুতা কটে, কারণ সে তো ঘুরিয়ে না ছাড়ছে, সুতা তো ছাড়ে নাই, নাটাই তো ছাড়ে নাই, নাটাই তো তার হাতে, সুতা না ছাড়ছে। তো একটু পরে আবার যখন সুতা কটা শুরু করে, হাতের ঘুড়ি হাতেই ফিরে আসে। রব্বুল আলামিন বলে, বান্দা আমি তো 60 বছরের সুতা না ছাড়ছি, 70 বছরের সুতা ছাড়ছি, নাটাই তো ছাড়ি নাই, নাটাই তো আমার হাতে, মৌতের ফয়সালা তো আমার হাতে, আজরাইল তো আমার হাতে। আমি সময় হবে এক সেকেন্ড আর দেরিও করব না, আজরাইল পাঠাইয়া তোমাকে নিয়ে আসো, নিয়েই আসো। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যু নিজেই তোমাদের সাথে সাক্ষাৎ করবে, তুমি ডাকতে হবে না, সেই আসবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, একটি দুর্ভেদ্য প্রাচীর দেওয়াল, যেটার ভিতরে একটা ছিদ্র নাই কেউ ঢুকবার মতো, তুমি যদি এর ভিতরেও আশ্রয় নাও, মৃত্যু তোমার সেখানেই পৌঁছে যাবে।
অনিবার্য বাস্তবতা, এক চিরন্তন সত্য বাপ, আমি কিংবা আপনি বোঝেন কিংবা না বোঝেন, মরতেই হবে। খেয়াল করলেও মরে যাবেন, খেয়াল না করলেও মরে যাবেন, হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মৃত্যু হবে, দুঃখে থাকলেও মৃত্যু হবে। অট্টালিকার রাজপ্রাসাদের লোকটারও মরণ হবে, জীর্ণ কুটির কুড়ে ঘরের লোকটারও মৃত্যু হবে। জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই তারও মরণ হবে, জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই তারও মরণ হবে। যেহেতু এটা আমাদের চিরন্তন বাস্তবতা। প্রিয় যুবক ভাই, সন্তান আমার, ছেলেরা আমার, আমার বাপ, এমন সুন্দর বয়সে নষ্ট হওয়া মানায় না। এমন সুন্দর বয়স, যে বয়সে শরীর স্বাস্থ্য সবল, চোখ নাক কান হাত পাও সব ঠিক আছে, ওই বয়সে আল্লাহকে একটি সেজদাও না দেওয়া এত বড় গাদ্দারি মানায় না, মানায় না, এটা উচিত না। আজকে ইনসাফের সাথে যদি তোমরা নওজোয়ান ছেলেরা ভাবো, তাইলে তোমরা সবাই জানো, আপনারা বাবারাও জানেন, প্রতি মুহূর্তে প্রতি ঘন্টায় গাজা এবং ফিলিস্তিনের কি পরিমাণ মুসলমান নির্যাতিত। আমার ভাই, তোমরা আমার এই 2 মিনিটের কথাটা খেয়াল করে শোনো। এ গতকালকের আগের দিনও ফিলিস্তিনের একটা 9 বছরের ছেলে, তার একটা ছবি দিয়ে পত্রিকায় তার একটা বাণী আহ্বান, তার একটা প্রশ্ন পৃথিবীবাসীর কাছে সে করছে। 9 বছরের একটা ছেলের ছবি ছাপছে পত্রিকায়। ছেলেটার দুইটা হাত বোমার আঘাতে উড়ে গেছে। এই দুই হাতবিহীন ছেলেটা দাঁড়ায়া গোটা পৃথিবীবাসীকে প্রশ্ন করছে যে জগৎবাসী, দুনিয়াবাসী বলো, দুশ্মনের বোমার আঘাতে আমার দুইটা হাত উড়ে গেছে, আমার বয়স 9 বছর, আমার আগামীর ভবিষ্যৎ আমি কেমনে চলব, কেমনে চলব? দোস্ত আমার, তোমার ছোট ভাই যদি এই প্রশ্ন করে তুমি কি বলতা? 6 বছরের একটা মেয়ে বাচ্চা, সে বলছে, পত্রিকা আসছে যে আমি খেলতেছিলাম, বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি, হুঁশ আসার পরে আমি তাকায় দেখি আমার ডান হাতটা আমার সাথে নাই, আমার হাতটা কোথায় যেন উড়ে গেছে, আমি জানি না আমার হাত কোথায় উড়ে গেছে, আমার হাত আমি খুঁজে পাচ্ছি না। আমার বাপ, এক বাচ্চা তো এটা বলতে পারে যে মা আমি আমার জুতাটা পাচ্ছি না, আমার খেলনা পাই না, অথচ এক বাচ্চা বলতেছে আমি আমার হাতটাই খুঁজে পাচ্ছি না।
প্রিয় বন্ধু, এরকম মনে করেন বসা আছে মুসলমান, এই অবস্থায় বোমার আঘাতে সারা পৃথিবী দেখছে এই দৃশ্য। বেঈমান ইসরায়েলের এই কুত্তাদের বোমার আঘাতে জীবন্ত এই মানুষগুলো তৎক্ষণাৎ বোমার আঘাতে উপরের দিকে উঠে উড়ে লাশটা, শরীরটা টুকরা টুকরা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আমার ছেলেরা, আমার বাবারা, এই নওজোয়ান মুসলমানের এই করুণ পরিণতি দেখলে, এত রক্তের উপরে দেখার পরেও তুমি এখনো ওই নারী ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য নিয়েই ব্যস্ত আছো। এখনো তোমার কপালে মালিকরে একটা সেজদা দেওয়ার প্রয়োজন বোধ করলা না। এখনো চুলগুলো তোমরা দুশ্মনের মতোই, ওই ইহুদি খ্রিস্টানদের মতোই বানায়া রাখলা। আজ বিবেকের কাছে প্রশ্ন করে গেলাম, এটা বন্ধু ইনসাফ হয় কিনা? এক মুসলমানের বাচ্চা হিসাবে এক মার পবিত্র দুধ যদি খাও, কোন মুসলমান বাবার ঘরে যদি জন্ম নিয়ে থাকো, বেনামাজি যুবক, তো মনে রাখো এটা মানায় কিনা। তুমি তোমার বিবেককে প্রশ্ন করো, তোমার ইনসাফকে তুমি বইল, কার মতো এই চুলগুলো রাখলা তোমরা? একটা বারও ভাবলা না যে এগুলো বেঈমানের চুল, এ তো কাফের চুল। তুমি না মুসলমান? তুমি না মুসলমান? বলে কার মতো চেহারা বানাইলেন? আরে বেঈমান রে পছন্দ হলো কেন মুসলমান? ইয়াহুদি কুত্তাদেরকে পছন্দ হলো কেন? খ্রিস্টান বেঈমানদেরকে পছন্দ হলো কেন? যাদের কাছে ন্যূনতম কোনো ভদ্রতা নাই, মানবতা বলতে ইউরোপিয়ান ওই বেঈমানদের কাছে নাই, আমেরিকার ওই বুড়া শয়তান ট্রাম্পের কাছে কোনো মনুষ্যত্ব নাই, ইসরায়েলের ওই কুত্তা নেতানিয়াহুর কাছে কোনো মনুষ্যত্ব, মানবতা, হিউম্যানিটি বলতে কিচ্ছু নাই তার মধ্যে। পৃথিবীর কোনো কালে, এই পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত পৃথিবীতে যুদ্ধ চলছে মিয়া, সর্বযুগেই পৃথিবীতে যুদ্ধ ছিল, যুদ্ধ আছে, কিন্তু পৃথিবীর কোনো ধর্মে কোনো জাতিতে যুদ্ধনীতিতে নারী শিশু বৃদ্ধকে হত্যা করা পৃথিবীর সমস্ত যুদ্ধনীতিতে নিষিদ্ধ। এটা তো পৃথিবীর একটি স্বতঃসিদ্ধ বিষয়। অথচ এই কুত্তা বেঈমান, এই নর পশু পিশাচরা, যারা মানবতার কলঙ্ক, তারা নারী শিশু বৃদ্ধকে এইভাবে অকাতরে হত্যা করছে। এটা পৃথিবীর কোনো নীতিতে, ভদ্রতার কোনো নীতিতে পড়ে মিয়া? এরা মানুষ কিভাবে বলো? এরা কিসের মানুষ বলো ভাইয়া? এরা মানুষ কিভাবে, যাদের কাছে মানবতার সামান্য সংজ্ঞা বলতে কিছু নাই? ওরা কিসের মানবতা শিখাবে আমাদেরকে? ওরা কিসের ভদ্রতা? দুইটা লাইন শুদ্ধ কথা বললে আর তিনটা লাইন ইংরেজি বললেই ভদ্রলোক। হ্যাঁ, আজ আমরা মনে করছেন এটা দুই লাইন শুদ্ধ কথা বলে আর ইংরেজি বলে দুই চারটা, উনি খুব ভদ্রলোক, উনি তো মোতে খাড়াইয়া।
ভদ্রলোক হয় কেমনে? উনি তো সুদের টাকা ঘুষের টাকা ছাড়া চলে না, সে ভদ্রলোক হয় কেমন? সে হারামখোর। হারামখোর ভদ্রলোক হবে কেন? সুদখোর ভদ্রলোক হবে কেন? ঘুষখোর ভদ্রলোক হবে কেন? অবৈধ উপার্জনকারী সে ভদ্রলোক হবে কেন বেটা? কেন ভদ্রলোক হবে? এজন্য দয়া করে আমি অনুরোধ করছি, রাত অনেক গভীর, এই গভীর রাতে আমি তিনটা আয়াত পড়ছি, এই আয়াতের তর্জমা আপনাদেরকে শোনাচ্ছি। এই আয়াতের মূল বক্তব্য হল এই কথাটা। আল্লাহ তাআলা বলছে, বান্দা, মুনাফিকের চিহ্ন আমি বলে দিয়েছি, তুমি নিজেকে মুনাফিক বানায়ও না। নিজের জবান আর নিজের দিল আর নিজের সারা দেহকে জবানে উচ্চারণ করলাম মুমিন, এই জবানে বললে আমি আল্লাহরে মানি, আখিরাতকে মানি, অথচ সারা অঙ্গে নিজের জীবনে আচরণে ঈমান ইসলামের কোনো নমুনা নাই। আল্লাহ বলেন, এমন মুনাফিকি আচরণ করো না, আমি তোমার ইমানদার হিসাবে গ্রহণ করব না, গ্রহণ করব না। আমি শেষ করে দিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ আমার, ছেলেরা তোমাদের কাছে অনুরোধ, বাবারা আপনাদের কাছে অনুরোধ, নিজের জবান, নিজের দিল এবং নিজের সারা দেহ দিয়ে আপনার ঈমান আপনি প্রমাণ করতে হবে, আপনার ইসলাম আপনি প্রমাণ করতে হবে। আখিরাত মামুর বাড়ি না, হাসরের মাঠ আমনের চাচার শ্বশুর বাড়ি না। এটারে এত খামখেয়ালি মনে করেন না, এত খামখেয়ালি মনে করেন। হাউজে কাউসারের পানি মিনারেল ওয়াটারের বোতল না যে কইলে দিয়া লাইব 15 টাকা না। সুপারিশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত মামুলি না। আপনি কিতাব পড়েন, আপনি শুনে দেখেন, নবীজি এ কথা বলছে আমাদেরকে যে উম্মত, মৃত্যু পর্যন্ত তুমি চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ এই গুনার উপরে টিকে থাকো, আমি তোমার হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাত দেব। নবীজি এটাই তো বলছে নাকি? কথা বলেন না কেন? তো আপনি কি বুঝে নাফরমানি করছেন? হাউজে কাউসার পানি দেওয়ার জন্য কোনো নিয়ম কানুন নাই? বলেন চাচা, কোনো নিয়ম কানুন নাই? তাইলে এর কি কোনো নিয়ম নাই? এটা সহজ বিষয় হয়ে গেল। আজকে আমরা এটাকে সহজ মনে করে নিছি। সহজ মসজিদে টিয়া 20,000 দিছে, বেহেশত বুঝে গেছে। বাহ বাহ বাহ, বেহেশত কিটা? দুইটা রুম আর একটা বারিন্দা নাকি? বেহেশত আপনি কি মনে করছেন? একটা ফ্যান দিছেন মসজিদে, বেহেশত বুঝে গেছে। বেহেশত কি? দুইটা রুম আর একটা বারিন্দার নাম বেহেশত নাকি? আপনি এটা কি মনে করছেন? 20,000 টাকা দিয়ে বেহেশত কিনা লাইছেন?
হ্যাঁ, 90 বছরের বুড়া মিয়া সারা জিন্দগির গুনাহ থেকে ছুটের তওবা করার নিজের কোনো নামও নাই, খবরও নাই, বুড়া হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, এখনো বিড়ি খায়, এখনো কথায় কথায় গালি দেয়, এখনো রঙিন টেলিভিশনে চা দোয়ানে বইয়া থাকে। আর যেদিন অসল হইয়া যায়, লম্বা হইয়া ছিটতিয়া যায়, একবারে দম টানে। এবার হুজুর আনছে 200 টাকা দিয়া, টিয়া 200 দিয়া হুজুর রে কইতেছে, হুজুর আব্বারে কুদ্দুর তোবা ফরাইয়া দেন, এই টাকা 200 দিয়া বেহেশতটা বুঝাইয়া দেন। বাহ, বেহেশত ইমাম সাহেবের আব্বার সম্পত্তি। হ্যাঁ, ইমাম সাহেব বেহেশত টেন্ডার নিয়ে নিছে। আপনি কি ভাবছেন আখিরাত তো মামুলি না, আখিরাত তো মামুলি না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, আখিরাত এত কঠিন না যে আমল করলেও পাওয়া যাবে না, আবার এত সহজও না বিনা আমলে মিলে যাবে, বিনা আমলে মিলে যাবে। দয়া করে ভাবতে শিখেন, দয়া করে ভাবতে শিখেন, দয়া করে ভাবতে শিখেন। নিজের উপরে রহম করেন, নিজের উপরে দয়া করেন, নিজের উপরে ইনসাফ করেন ভাই, নিজের উপরে রহম করেন। মরতেই হবে বাপ, আখেরাতে যেতেই হবে, কবরে পৌঁছতেই হবে আপনাকে, দ্বিমুখী হবেন না। এই আয়াত আমি এবার তর্জমা বলি, তাইলে আমার কথা শেষ। সূরায়ে বাকারার 8, 9, 10 এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে পড়েছিলাম। সূরায়ে বাকারা কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা, 286 আয়াত বিশিষ্ট এই সূরা। কোরআনুল কারীমের সবচেয়ে বেশি শরীয়তের বিধান এই সূরাতে আছে, ইসলামী শরীয়তের সবচেয়ে বেশি বিধান এই সূরাতে। তো এই সূরার শুরুতে আল্লাহ তাআলা মানুষকে গোটা পৃথিবীর তিন ভাগে ভাগ করছেন, মোমেন, কাফের, মুনাফিক। বলেন এক নম্বর কি? মোমেন, কাফের, মুনাফিক। এই মানুষ তিন প্রকার সারা পৃথিবীর, সর্বসময় সর্বযুগে মানুষ তিন প্রকার, মোমেন, মুনাফিক আর কাফের, মুনাফিক। সূরায়ে বাকারার প্রথম 20 আয়াত, 20টা আয়াত এক টানা আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর মানুষের পরিচয় দিয়েছেন 20 আয়াতে। প্রথম 5টা আয়াতে মুত্তাকি মুমিনের পরিচয় দিয়েছেন, 6 এবং 7 এই দুই আয়াতে কাফেরের পরিচয় দিয়েছেন, আর 8 নাম্বার থেকে 20 নাম্বার 13টি আয়াতে এক টানা মুনাফিকের পরিচয় দিয়েছেন। মুনাফিকের পরিচয় বলতে গিয়ে 13টি আয়াত ব্যবহার করছে, কাফেরের কথা বলতে গিয়ে মাত্র 2টা আয়াত ব্যবহার করছে।